আসসালামু আলাইকুম, welcome to let's cook with Disha. আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো।
4 পিস গলদা চিংড়ি নিয়েছি। এটা রান্না করার জন্য আমাদের প্রয়োজন হবে কোকোনাট মিল্ক, গোটা মশলা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, তারপর এখানে আদা রসুন বাটা আছে, কাঁচামরিচ আছে এবং পেঁয়াজ বাটা আছে। আজকে আমি যেই কোকোনাট মিল্কটা নিয়েছি সেটা তো ক্যান্ড, আপনারা চাইলে নারকেল কিনে সে নারকেল থেকেও দুধটা বের করে নিতে পারেন। আমি সবার আগে প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হবে ততক্ষণে আমি এখানে চিংড়ি মাছগুলোতে কোয়াটার চা চামচ করে হলুদ এবং মরিচ এবং পরিমাণ মতো লবণ মাখিয়ে এটাকে সুন্দর করে প্রিপেয়ার করে নিচ্ছি। তারপর আমরা চলে যাব এটাকে ভাজতে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলেই হবে। চিংড়ি মাছের মালাইকারি সম্বন্ধে আমি আসলে কী বলবো, এটা আমাদের বাঙালিদের সবার, এপার বাংলা হোক বা ওপার বাংলা, বাঙালিরা যে যেখানেই থাকুক না কেন সবারই কিন্তু খুব পছন্দের একটি খাবার চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু আমরা অনেকেই এই রেসিপিটা জানি না বলে অনেক চড়া দামে রেস্টুরেন্ট থেকে কিনে খাই। আজকে আমি আপনাদেরকে যেভাবে সহজ করে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, আশা করি এরপর থেকে কারো আর রেস্টুরেন্টে যেয়ে চিংড়ি মাছের মালাইকারি কিনে খেতে হবে না। খুবই সহজ উপায়ে এই মশলাগুলো দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। এই যে অবশিষ্ট তেলগুলো রয়ে গেছে, এই অবশিষ্ট তেলের মধ্যেই আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। গ্রানটা যখন ছড়িয়ে পড়েছে তখন আমি শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যেন একটি মশলাও যেন এখানে স্কিপ না হয়। আমি এখানে যা যা দিয়েছি সব কিছু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনি প্রপার টেস্টটা পাবেন। আদা রসুন বাটাটা দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সব কিছু মশলাকে আমরা খুব সুন্দর করে একটু ধৈর্য সহকারে কষিয়ে নিব। এখানে আমি কারি অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছে আগে লবণ দিয়েছিলাম, তো এখন জাস্ট কারি অনুযায়ী লবণটা অ্যাড করেছি। এই যে তেলের বুদবুদটা উঠে এসেছে, এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। কোকোনাট মিল্কটা দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি খাঁটি গাওয়া ঘি, এখানে 1 টেবিল চামচের মতো আছে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঘিটা দিয়ে কিন্তু আপনার একটা স্পেশাল ফ্লেভার আসবে আপনার মালাইকারিতে, তো অবশ্যই দিবেন। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এবং আপনাদেরকে বলে রাখি সবার সুবিধার্থে আমি স্ক্রিনে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের পরিমাপ বলে দিয়েছি। তারপরেও যদি আপনাদের কারও কোনো প্রকার কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে আস্ক করতে পারেন, আমি ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব সবাইকে। চিংড়ি মাছটা এক পাশে সুন্দর মতো হয়ে আসলে আবার এটাকে উল্টে দিব, যেন অপর পাশটা সুন্দর মতো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কতটা আকর্ষণীয় হয়েছে এই কারিটা। আপনি যদি অতিথি আপ্যায়নে আপনার মেনুতে রাখেন, অতিথিদের সবাই কিন্তু খুব খুশি হবে, প্রশংসা করবে এবং আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যে এই খাবারটা না পছন্দ করবে, এটা এতটাই ইয়ামি হয়। এখন আমি একটু এটাতে আরও এক্সট্রা টেস্ট অ্যাড করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না পছন্দ করেন তাহলে না দিলেও পারেন, কোনো সমস্যা নেই।
এই যে তৈরি হয়ে গেছে মজার চিংড়ি মাছের মালাইকারি। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সবার সাপোর্ট আমার জন্য মহামূল্যবান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।